শনিবার রাতে মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর গ্রাম আওয়ামী লীগের ছয় নেতাকর্মী সহ সাতজন আটক করেছে পুলিশ। মেহেরপুর সদর থানার officer in charge OC Sheikh Mesbah Uddin জানান, বিএনপির নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও অগ্নিসংযোগের অভিযোগে দায়ের করা মামলার পলাতক ছয় আসামিকে ও অপর একটি মামলায় আদালতের পরোয়ানাভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন পিরোজপুর গ্রামের শিশুপাড়া এলাকার আব্দুল আওয়ালের ছেলে সিআর ৮৮৬২৪ মামলার পলাতক আসামি মোহ মিকাইল, পিরোজপুর গ্রামের একই মামলার অপর আসামি যথাক্রমে খোকন সর্দারের ছেলে মোহ মেহেদি, আনসার আলীর ছেলে আকিজুল ইসলাম, মিতু উকিল হোসেনের ছেলে আজাহার, আশকর আলীর ছেলে মতিউর, খোকন হোসেনের ছেলে সাইদুল ইসলাম ও একই গ্রামের মৃত খোকন আলীর ছেলে সিআর ১১৭৫২৪ নং মামলার আদালতের পরোয়ানাভুক্ত পলাতক মোহাম্মদ ইয়াছিন। শনিবার বিকালে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে মেহেরপুর জেল হাজতে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, বিগত আগস্টের ৭ তারিখে আসামিরা পিরোজপুর গ্রামের বিএনপির ৩০টি ঘর বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। মামলার পর থেকেই এসব আসামিরা পলাতক ছিলেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.